খুবই শক্তিশালী মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টার সামুস কোম্পানি এবং অনেকগুলা মাছ ধরার মেশিন দেখানো হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই সেই বিখ্যাত মাছ ধরার মেশিন, তো ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ, Raj fishing Vlogs Hauj B D এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো দেখতে পাইতেছেন অনেক রকমের মাছ ধরার মেশিন, মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, বিস্তারিত জানতে পারবেন। তো দেখতে পাইতেছেন সামুস কোম্পানির মেড ইন তাইওয়ান, সামুস কোম্পানি মডেল ষোলোশো এমজি, সামুস ষোলোশো এম, ষোলোশো জি, সব ধরনের মেশিন আমাদের কাছে আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, বিস্তারিত জানতে পারবেন। এটি হচ্ছে বিখ্যাত একটি মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টার। এই মাছ ধরার মেশিনগুলা খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী। ছাব্বিশ লক্ষ আশি হাজার ওয়াট, দুই হাজার চব্বিশ সালে ভালো সার্ভিস দিচ্ছে এবং বিয়াল্লিশ স্ট্যান্ডার্ড ইসি পঁয়ষট্টি মেড ইন জাপান কোয়ালিটি, ছাব্বিশ লক্ষ আশি হাজার ওয়াট। এটি যার গুণগত মান খুবই ভালো। এটি হচ্ছে আপনার made in China, made in Japan, made in Taiwan, made in Germany, সব কোয়ালিটি আছে। আর একটি বিখ্যাত machine made in Japan quality দেখতে পাইতেছেন, ডিসি বারো volt K eight double nine zero zero H. এইটি হচ্ছে আরও একটি বিখ্যাত মাছ ধরার মেশিন, দুই হাজার চব্বিশ সালের আপডেট মেশিন, ছাব্বিশ লাখ আশি হাজার ওয়াট, উননব্বই লক্ষ নব্বই হাজার ওয়াট এবং দুই হাজার চব্বিশ সালে মেড ইন তাইওয়ান সামুস কোম্পানির মডেল ষোলোশো জি, যে মেশিনটা আমরা ব্যয়বহুলভাবে বিক্রি করেছি এবং অনেক অর্ডার হইতেছে, অনেকেই নিতেছে। ডিসি বারো ভোল্ট ব্যাটারি দিয়ে আপনারা অনায়াসে মাছ ধরতে পারবেন। এটি হচ্ছে সামুস কোম্পানির মডেল ষোলোশো এমজি ডিজিটাল মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টার। এনে দিয়ে অনায়াসে মাছ ধরতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। এইটি হচ্ছে সামুস কোম্পানির মেড ইন তাইওয়ান মডেল ষোলোশো জি, ষোলোশো এম, যাদের লাগবে নিতে পারেন। এইটি হচ্ছে ডিসি বারো ভোল্ট ব্যাটারি দিয়ে মাছ ধরতে পারবেন, মেড ইন জাপান কোয়ালিটি, উননব্বই লক্ষ নব্বই হাজার ওয়াট। তো চলুন, সুইচ লাগলে সুইচ নিতে পারবেন, ছিপ, লাইট, ছাকনা সব কিছুই রাজ ফিশিংয়ের অনাররা আপনাদেরকে দিয়ে থাকে। তো এই মেশিনটা আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফিটিং করিবেন এবং কিভাবে চালাবেন। তো দেখতে পাইতেছেন ছাব্বিশ লক্ষ আশি হাজার ওয়াট এই মেশিনগুলা কিন্তু ব্যবসার শুরু থেকেই এবং এখন পর্যন্ত ভালো সেল হইতেছে, এটার কোনো রিপোর্ট নাই। এখন পর্যন্ত যারা নিতেছে, মাছ ধরতেছে, ইনশাল্লাহ তো আপনারা চাইলে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এটির পিছনে দুটি কুলিং ফ্যান দেওয়া রয়েছে, ছাব্বিশ লাখ আশি হাজার ওয়াট এবং উননব্বই লক্ষ নব্বই হাজার watt made in Japan quality. আপনারা নিয়ে অনায়াসে বিশ পনেরো হাজার টাকা মাছ প্রতিদিন ইনকাম করতে পারবেন, মাছ বিক্রি করতে পারবেন। তো যাদের মেশিন লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন মাছ ধরা মেশিন। তো আমি আপনাদেরকে দেখাবো হাই কোয়ালিটি এবং পাওয়ারফুল যে মেশিনগুলা, সেই মেশিনগুলাই কিন্তু আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারেন এবং কিনতে পারেন। তো এটি হচ্ছে সামুস ষোলোশো এম ষোলোশো জি যে মডেল ডিজিটাল, সেটি আপনাদেরকে আমি আজকে দেখাবো কিভাবে ফিটিং করিবেন। একটি পায়ের সুইচ পাবেন এবং একটি হাতের সুইচ পাবেন। তো এই মেশিনটির আউটপুট হচ্ছে দুটি, একটি রেড কালার এবং একটি ব্ল্যাক কালার। এই তিনটি অপশনে হচ্ছে আপনার মাছ ধরার সিক্রেট একটি বিষয়। এই তিনটি অপশন আপনারা না বুঝলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মাছ ধরার মেশিন নিয়ে আমাদের সাথে কথা বলে ফিটিং করে নেবেন, আমরা দেখিয়ে দিব। এটি হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, পাওয়ার কম বেশি করার জন্য ভলিউম দেওয়া রয়েছে। সামুস ষোলোশো জি, এটি হচ্ছে সামুস ষোলোশো এম জি, এটি কিন্তু আরেকটু আপডেট। তো এটি হচ্ছে আপনার ওই সিস্টেমে ফিটিং করে নিতে হবে, কিন্তু এটি হচ্ছে আপনার একটু পাওয়ারফুল এবং আরও প্রিমিয়াম কোয়ালিটি। তো যাদের মেশিন লাগবে, যে কোনো মডেলের মাছ ধরার মেশিন রাজ ফিশিংয়ের ওনারদের সাথে কথা বলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে কথা বলে আপনারা মাছ ধরার মেশিন নিতে পারেন। তো যে কোনো স্থান থেকে চাইলে মাছ ধরার মেশিন নিতে পারেন। আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। যাদের মেশিন লাগবে আপনারা সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন।